দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা কিন্তু অবস্থান করছে এবং অবরোধ করে রেখেছেন। তাদের মূলত আট দফা দাবিতে দেখতে পাচ্ছি শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন এবং যার ফলে কিন্তু আশেপাশে যে যান চলাচল সেটি কিন্তু একেবারে স্থবির হয়ে পড়েছে এবং অসংখ্য হিন্দু সম্প্রদায়ের মানুষেরা কিন্তু এখানে অবস্থান করছে। এবং মূলত এই যে হিন্দু জাগরণী মঞ্চ, জাগরণ মঞ্চ, সেই মঞ্চের পক্ষ থেকে আজকের এই আন্দোলন এবং কি কারণে আন্দোলন নেমেছেন একটু জানবো আসলে কি কারণে আজকে আপনাদের অবস্থান,
আমরা আমাদের আট দফা দাবি নিয়ে এসেছি।
আট দফার মধ্যে কি কি রয়েছে,
আমাদের আট দফা দাবির মধ্যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় যেসব সনাতনী পরিবারের ওপর হামলা হয়েছে আমরা তার খুব দ্রুত বিচার চাই, তাদের পুনর্বাসন করতে হবে। তারা এখনো অনেক বেশি আতঙ্কে রয়েছে এবং আমরা চাই আমরা যারা সংখ্যালঘু আছি তাদের জন্য একটি সুনিয়ন্ত্রিত আইন হোক, একটি কমিশন হোক, যাতে আমরা নিশ্চিন্তে নিরাপদে এই দেশে থাকতে পারি। আমরা চাই আমাদের শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিনের ছুটি থাকুক এবং আমাদের দেশে যে সকল সংস্কৃত এবং পালি সংগঠন আছে এগুলো উন্নত করা হোক। এগুলো অনেক দিন ধরে এগুলো নিয়ে কোনো ধরনের উন্নত উন্নয়ন নেই, এগুলো একদম পড়ে আছে। তো আমরা চাই এগুলো নিয়ে উন্নতি হোক। সর্বশেষ আমরা বলতে চাই আমরাও এই দেশের নাগরিক, আমরা বাইরের কেউ না। তো আমরা চাই আমাদের স্বাধীনভাবে বেঁচে থাকার এবং নিরাপদে বেঁচে থাকার সুযোগ করে দেওয়া হোক, আমাদের এটাই অনুরোধ এবং এটাই আমাদের দাবি।
কার কাছে প্রত্যাশা করছেন এই দাবিগুলো?
অবশ্যই আমাদের স্বাধীন দেশের নতুন সরকারের কাছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি।
তিনি কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন যে বিভিন্ন ভাবে আপনাদের নিরাপত্তার যে কথা কিন্তু বলেছেন।
আশ্বস্ত করার চেষ্টা করা হয়েছে কিন্তু আমরা আশ্বস্ত হতে পারছি না, কারণ দেশের যে অবস্থা প্রতিনিয়ত আমরা কিন্তু সংখ্যালঘুদের বাড়িঘর এবং মন্দিরে হামলার ঘটনা শুনতেছি। সুতরাং আমরা আশ্বস্ত হতে পারিনি এবং এই আশ্বস্ত করার জন্য আমরা চাই আমাদের আট দফা দাবিটা মেনে নেওয়া হোক।
দর্শক দেখছেন হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে দেখতে পাচ্ছি অসংখ্য
না না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থী।
সাধারণ শিক্ষার্থী। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যারা রয়েছেন সবাই সাধারণ শিক্ষার্থী এবং জানবো আসলে জানবো আপনারা কি দাবিতে এসেছেন এবং আপনাদের দাবি কি
না, আমার সমস্যা আছে।
ভাই, কি দাবি দাবি কি আপনারা একটু দাবি জানবো।
দেখুন, প্রথমে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কিছুদিন আগে স্বর্ণা দাস হত্যা হয়েছে সীমান্তে, জয়ন্ত হত্যা হয়েছে, তার কোনো বিচার কেন নেওয়া হয়নি? এবং ভারতের বিএসএফ যদি আইন থাকে এরকম যে সীমান্ত হত্যা সীমান্ত পাড়ি দিলে গুলি করা হবে, আইন পরিবর্তন করা হোক। বাংলাদেশ সরকারের যারা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আছে এখন, তারা এটা নিয়ে বসুক, কেন সীমান্ত পাড়ি দিতে গেলেই হত্যা হবে? এবং আমার প্রশ্ন একটি, জয়ন্ত স্বর্ণা কেন সীমান্তে গেল? তারা তো ছোট, তারা তো এখনো কিছু বুঝে না। আপনারা এটার বিচার করছেন না, শুধু দেখছেন তারা সীমান্ত পাড়ি দিয়েছে, এক একজন এক এক কথা বলছে। তারপর আসে চট্টগ্রামে। চট্টগ্রামে যে গণেশ পূজার প্রতিমা নিয়ে যাওয়ার সময় মাদ্রাসার বিভিন্ন ইসে থেকে গরম জলটা ঢালা হলো, আপনারা কোনো বিচার করেছেন? কেউ করেনি, এটা নিয়ে কোনো কথাও তুলেনি। এবং আরেকটি কথা বলতে চাই, মন্দির উপাসনালয় কারোর ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি না, এটা আমাদের উপাসনালয়। আপনাদের উচিত ছিল নাকি এখানে হচ্ছে কেন ভাঙা হলো এবং কারা হামলা করলো, এটা নিয়ে আপনারা কোনো কথা বলেননি। আরেকটা কথা বলতে চাই, অনেকে আমাদেরকে ভারতের দালাল, ভারত প্রেমী বলেন। আরে ভাই, ভারত প্রেমী ভারতের দালাল যদি হব, আমি কেন আজ শাহবাগে? আমি তো ভারতেই থাকতাম। এটা আপনারা বিবেচনা করেন না, আপনারা ট্যাগ লাগাই দেন। কেন আমাকে ট্যাগ দিতে হবে? এটা আমার দেশ, আমার জন্মভূমি। আমি ভারত প্রেমী না এবং ভারতের দালাল না। আপনারা এই ট্যাগ দেওয়া বন্ধ করেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা সবাই বলছেন আমরা অসাম্প্রদায়িক একটি সম্প্রীতির দেশ আমাদের বাংলাদেশ। অবশ্যই আমি এটাকে মানি, কিন্তু আমরা তো কথা এবং কাজে দেখছি না। কথাই বলছেন আমরা অসাম্প্রদায়িক, কিন্তু কাজে দেখছি দুদিন পর পর মন্দির ভাঙা হচ্ছে, সংখ্যালঘুদের হামলা হচ্ছে। লালমনিরহাট যান, লালমনিরহাট পুরো একটা গ্রাম পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানের মানুষ অসহায়, তাদের আজ পুনর্বাসন পর্যন্ত করার দায়িত্ব নেয়নি সরকার। কেন নিল না? তারা কি গিয়েছে? তারা কথায় কথায় বলে তোমাদেরকে কে দেশ ছাড়তে বলছে? আমি তো আপনাকে বলছি না আপনি আমাকে দেশ ছাড়তে বলেছেন। যারা বলেছে আমার দেশ ছাড়তে, আমি তাদের বলছি এটা আমার দেশ, আমি দেশ ছাড়বো না।
দর্শক দেখছেন এখানে যারা রয়েছেন শিক্ষার্থী এবং অসংখ্য শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যে সকল মানুষেরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন, অবরোধ করছেন এবং তারা বলছেন তাদের উপর যে হামলা হয়েছে, তাদের বাড়িঘরে যে হামলা করা হয়েছে তার প্রতিবাদে আজকে বিচার দাবিতে তারা আজকে এখানে এসেছে। এবং দেখতে পাচ্ছি, একটু জানবো আসলে আপনাদের দাবি কি এবং এখানে কতক্ষণ যাবত অবস্থান করবেন?
আমরা হচ্ছে দুইটা তিরিশ মিনিট থেকে টিএসসি থেকে যাত্রা শুরু করেছি এবং শাহবাগে এখন প্রায় কতক্ষণ
আমি আমরা দেখেছি এর আগেও আপনারা এখানে অবস্থানে ছিলেন, দাবি জানিয়েছেন, এর আগেও কিন্তু আপনারা এই শাহবাগে অবরোধ করে রেখেছিলেন, আন্দোলন করেছিলেন। আসলে সেই আন্দোলনে সেই আন্দোলনে কিছু হয়েছে কিনা বা আপনারা এখন কার প্রতি আসলে আপনাদের দাবিগুলো,
বলেন? সরকার আমাদের আশ্বাস দিয়েছে, কিন্তু তার কোনো প্রতিফলন আমরা কাজে কিছুই দেখছি না। শুধু আমাদেরকে আশ্বাসই দেওয়া হচ্ছে প্রতিনিয়ত।
আমাকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এর প্রতিফলন আমরা এখন পর্যন্ত কিছু দেখতে পাই না।
আপনাদের অভিযোগ কি আছে?
আমি আর কিছু বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি না আর কিছু।
দর্শক দেখছেন অসংখ্য হিন্দু সম্প্রদায়ের যে সকল মানুষেরা রয়েছেন এখানে বিভিন্ন শ্রেণী পেশার শিক্ষার্থীরাও এসেছেন এবং তারা দেখতে পাচ্ছেন অবরোধ করে রেখেছেন শাহবাগ। এবং একটু জানার চেষ্টা করবো আসলে।
সরকারের কাছে আমরা এটাই আশা করেছিলাম যে তিনি একটি বৈষম্যকে বিলোপ করে একটা দেশ গঠন করবে, কিন্তু আমরা এক মাস, আজকে এক মাস হয়ে গেছে, তাও আমরা আশানুরূপ ফল পাই নাই। বরং দেখানো হচ্ছে সংখ্যালঘু।
সংখ্যালঘুদের উপর কোনো আক্রমণ হচ্ছে না। আমার কথা, আপনি উত্তরবঙ্গে যান, আপনি লালমনিরহাটে যান, আপনি ঠাকুরগাঁয়ে যান, আপনি দিনাজ দিনাজপুরে যান, এবং অনেক অ্যাটাক আছে যারা কথা বলতে চায় না। আমি আমাদের কয়েকজন নিজেরা গিয়ে দেখছে, তারা সামনে আসবে না। তারা বলছে যে তাদের যদি নাম প্রকাশ করা হয় কিংবা তারা যদি প্রকাশ করে তাদের বাড়িতে হামলা কে করেছে, তাদেরকে এখনই এই মুহূর্তে তাদের উপর আবার অ্যাটাক হবে, এরকমই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম কথা, ভারতের দালাল কাকে বলছে কি বলছে জানি না, কিন্তু আপনি উনিশশো একষট্টি সালে যদি ফিরে যান, উনিশশো একষট্টি সালে একটা দাঙ্গা হয়েছিল এবং সেখানেও যারা এই ধরনের মেন্টালিটি, নিচু মেন্টালিটি নিয়ে দেশে বাস করে, তারা হিন্দুদেরকে ভারতের দালাল বলতো। এবং এখনো সেই মানে ট্রেন্ডটা চলে আসছে, কিছু হলেই ভারতের দালাল। আরে ভাই, আমি খাই আমার বাংলাদেশের মাটিতে, থাকি আমার বাংলাদেশে, আমি কেন ভারতের পক্ষে কথা বলবো? ভারত যখন বন্যার পানি দেয় তখন কি ভারত একবারও দেখে আপনি হিন্দুদের উপর পানি দিচ্ছে নাকি মুসলমানের উপর পানি দিচ্ছে? সীমান্তে যখন হত্যা, জয়ন্ত প্রথম আসি, স্বর্ণা হত্যা হইলো, জয়ন্তকে হত্যা করা হইলো, এই যে গুলিগুলা চললো ভারত থেকে, তারা কি দেখেছিল সে কি হিন্দু না মুসলিম?